বাজার থেকে ইলিশ কিনে নিয়ে এসে বর আবদার করলো আস্ত ইলিশ মাছ ভাজা খাবে। তো যে কথা সেই কাজ, আমি ইলিশটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে, যেহেতু পুরো একটা গোটা ইলিশই রান্না করবো সেহেতু আমি মাঝখান দিয়ে একটু একটু কেটে নিচ্ছিলাম যেন এর ভিতরে লবণ হলুদ যায়। তো আমি দুই পাশ ভালো করে কেটে নিচ্ছিলাম। আবার এটাকে কিন্তু কেউ ভাববেন না যে একেবারে আস্ত ইলিশ, এর ভিতরে নাড়ি ভুড়ি ফেলিনি আমি, আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখুন আমি কিন্তু ফেলেছি ভিতর থেকে। তারপর এর উপরে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেব, আর শুকনো লঙ্কা দিতে পারেন, আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম। আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে সুন্দর করে আগামাথা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। ভালো করে ওই কাটা কাটা ফাঁকা জায়গায় বেশ আঙ্গুল দিয়ে দিয়ে ভিতরে ভরে দিয়ে ভরে দেবো মশলাটা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপর কড়াইতে তেল গরম করে তার উপরে ইলিশ মাছটা দিয়ে দেবো। আস্তে আস্তে করে এপিস ওপিস করে বেশ একটু সময় নিয়েই ভাজবো ইলিশ মাছটা। দেখতেই পাচ্ছেন আমার কড়াইটা ভরে গিয়েছে পুরোপুরি। এরপর আমি কিছু কাঁচা পেঁয়াজ কুচি এর ভিতরে দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এবার আস্তে করে উল্টে দেব, নাড়িয়ে চাড়িয়ে অল্প একটু সময় ভেজে নেব, বাস হয়ে গেছে ভাজা। এবার চাই গরম ভাতের সঙ্গে নামিয়ে গরম গরম পরিবেশন করবেন। খেতে কিন্তু দারুণ।